আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, গর্ভাবস্থায় আপনাদের জন্য এগারোটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব ইনশাআল্লাহ।
আমল নিয়ে ভিডিওটি ইনশাআল্লাহ
গর্ভবতী মায়েরা এগুলো মেনে চলুন, ইনশাআল্লাহ আপনার ও সন্তানের জন্য উপকার হবে।
আপনার উপকার হবে।
যদিও কুরআন হাদিসে গর্ভাবস্থার জন্য বিশেষ কোনো আমলের নির্দেশনা প্রদান করা হয়নি, তবে আলিমগণ কুরআন হাদিসের আম সাধারণভাবে নির্দেশনার আলোকে হবু মায়েদের জন্য বিভিন্ন পরামর্শ দিয়েছেন।
হাদিসে জন্য নির্দেশনা করা হয়নি। আলিমগণ হাদিসের আম সাধারণভাবে আলোকে পরামর্শ দিয়েছেন।
তাদের পরামর্শ এবং আমাদের কিছু সংযোজন মিলিয়ে আজকের এই ভিডিওটি।
পরামর্শ মিলিয়ে এই ভিডিওটি।
এক নম্বর আমল, ঠিক সময়ে নামাজ আদায় করুন।
নম্বর আমল, নামাজ আদায় করুন,
বিশেষত ওয়াক্তের শুরুতেই নামাজ আদায় করে নিতে চেষ্টা করবেন।
শুরুতে করে নিতে চেষ্টা করবেন।
নামাজ যদি ঠিকঠাক হয়ে থাকে তবে অন্য সব কিছু সহজ হয়ে যাবে।
হয়ে থাকে সব কিছু
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ দ্বারা অন্তরকে প্রশান্ত করতেন।
অন্তর করতে।
এই হাদিসটি আবু দাউদ শরীফের চার হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস।
শরীফের নাম্বার হাদিস।
দ্বিতীয় নম্বর আমল, গর্ভাবস্থায় পেটের ভেতর অনাগত সন্তানের নড়াচড়া ইত্যাদি বিষয়গুলো যথাযথ গোপন রাখুন।
নড়াচড়া
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের প্রয়োজন পূরণ হওয়া পর্যন্ত সেটা গোপন রাখার মাধ্যমে সাহায্য লাভ করো, কেননা প্রতিটি নিয়ামত লাভকারীর সাথেই হিংসুক থাকে।
মাধ্যমে সাহায্য লাভ করে, কেননা নারীর সাথে সুখ থাকে।
এটি সহিহ আল জামে নয়শত তেতাল্লিশ নম্বর হাদিস।
নাম্বার, বিশ্বস্ত ব্যক্তি কারো সাথে
তাই একান্ত বিশ্বস্ত ব্যক্তি কারো সাথে এগুলো শেয়ার করবেন না, কারণ বদ নজরের ভয়াবহ প্রতিক্রিয়া আপনার এবং আপনার সন্তানের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে।
করবেন না, ক্রিয়া বড় ধরনের হয়ে যেতে পারে।
বদনজর সম্পর্কে ডিটেলস ধারণা পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
পেতে চাইলে জানিয়ে দিবেন বিষয়ে
এ বিষয়ে নতুন করে আরেকটি ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তৃতীয় নাম্বার আমল, সকাল সন্ধ্যা মাসনুন হাদিসে বর্ণিত দোয়া ও জিকিরগুলো গুরুত্বের সাথে পড়ুন।
নাম্বার আমল, মাস বর্ণিত জিকিরগুলো সাথে পড়ুন।
বিশেষত আয়াতুল কুরসি একবার, সূরা ফালাক ও সূরা নাস তিনবার।
একবার ফালাক
বদনজর ও জিনের প্রভাব থেকে বাঁচার দোয়াগুলো এগুলো আপনারা মিস করবেন না।
এগুলো আপনারা
আর যদি বিভিন্ন দোয়া সম্পর্কে আপনারা নতুন কোনো ভিডিও চান তাহলে সেটাও কমেন্ট করবেন, আমি আপনাদেরকে এই দোয়াগুলো নিয়ে আরেকটি ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আর যদি করবেন,
চতুর্থ নাম্বার আমল, অবশ্যই অবশ্যই সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
নাম্বার আমল, অবশ্যই গুনাহ থেকে থাকতে হবে,
স্বাভাবিক অবস্থাতেই গুনাহ থেকে বেঁচে থাকা জরুরি, কিন্তু গর্ভাবস্থায় আরও বেশি জরুরি, কারণ গর্ভাবস্থায় একজন মায়ের কর্মকাণ্ডের যথেষ্ট প্রভাব তার অনাগত সন্তানের ওপর পড়ে।
থাকা জরুরি, বেশি জরুরি। অবস্থায় প্রভাব উপর পড়ে।
এ ব্যাপারে প্রায় সকল আলেম সতর্ক করেছেন।
সকল আলেম সতর্ক করেছেন।
সুতরাং যেসব মায়েরা গীবত, গান শোনা, মুভি, সিরিয়াল বা অন্য কোনো গুনাহের কাজে আসক্ত, তারা দ্রুত নিজেদের সংশোধন করে নেবেন।
মায়েরা গান শোনা, মুভি, সিরিয়াল কাজে আসক্ত, নিজেদের করে নেবেন।
পাঁচ নম্বর আমল, নিঃসন্দেহে একজন মা তার জীবনের সবচেয়ে কঠিন ও কষ্টের সময়টি পার করেন তার গর্ভাবস্থায়।
নাম্বার আমল, একজন মা জীবনের কঠিন পার করে গর্ভাবস্থায়।
আল্লাহ বলেন, তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে।
আল্লাহ বলেন, তার মা তাকে কষ্টের পর কষ্ট করেছে।
এটি সূরা লুকমানের চোদ্দ নম্বর আয়াত।
লোকমানের নাম্বার এক।
সুতরাং তিনি যদি তার এই কষ্টের জন্য সঠিকভাবে সবর করেন তবে আল্লাহর নিকট সীমাহীন মর্যাদা লাভ করবেন।
সুতরাং যদি তার কষ্টের জন্য সবর করেন লাভ করবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, একজন মুমিনের ওপর আপতিত যে কোনো ধরনের চিন্তা, পেরেশানি, কষ্ট, ব্যথা, দুর্ভাবনা, এমনকি একটি কাঁটা বিঁধলেও একটি কাঁটা বিঁধলেও এর মাধ্যমে আল্লাহ তার গুনাহের কাফফারা তথা প্রায়শ্চিত্ত করে দেন।
বলেছেন, আমার প্রাণ করে বলছি, পেরেশানি, ভাবনা, এমনকি বিঁধলেও বিঁধলেও গুনাহের কাফফারা প্রায়শ্চিত্ত করে দেন।
এটি সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শো একচল্লিশ, পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ এবং মুসলিম শরীফের দুই হাজার পাঁচশো তিয়াত্তর নম্বর হাদিস।
বুখারী একচল্লিশ, বিয়াল্লিশ, শরীফের নম্বর হাদিস।
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় ধৈর্যশীলকে তাদের পুরস্কার দেওয়া হবে বেহিসাবে।
আল্লাহ বলেন, ধৈর্যশীলকে হিসাবে।
এটি সূরা জুমারের দশ নম্বর আয়াত।
জুমারের নম্বর আয়াত।
ছয় নম্বর আমল, সর্বাবস্থায় সাধ্য অনুযায়ী জিকিরে লেগে থাকুন।
নম্বর আমল, লেগে থাকুন।
বিশেষত সকাল সন্ধ্যার জিকিরগুলোর পাশাপাশি প্রত্যেক নামাজের পর ঘুমানোর আগের যত্নের সাথে নির্ধারিত জিকিরগুলো পড়ুন।
জিকিরগুলোর পাশাপাশি নামাজের পর ঘুমানোর আগে যত্নের সাথে জিকিরগুলো পড়ুন।
আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই হৃদয়সমূহ প্রশান্ত হয়ে থাকে।
জেনে রেখো, স্মরণে হয়ে থাকে।
এটি সূরা রদের আঠাশ নম্বর আয়াত।
রদের নম্বর আয়াত।
সাত নম্বর আমল, আপনাকে আল্লাহ মা হওয়ার সুযোগ করে দিচ্ছেন, সেজন্য আল্লাহর কাছে পরিপূর্ণ কৃতজ্ঞতা প্রকাশ করবেন।
নম্বর আমল, সুযোগ করে দিচ্ছেন, আল্লাহর কাছে পরিপূর্ণ প্রকাশ করবেন, শুকরিয়া আদায় করবেন, প্রশংসা করবেন।
বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করবেন এবং তার প্রশংসা করবেন। আল্লাহ তাআলা বলেন, অতএব তোমরা মানুষ ও জিন উভয়ে তোমাদের রবের কোন অবদানকে অস্বীকার করবে।
আল্লাহ তাআলা বলেন, মানুষ ও জিন রবের অস্বীকার করবে।
এটি সূরা আর রহমানের ভিতরে এসেছে।
এসেছে।
আল্লাহ আরো বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের আরো বাড়িয়ে দেব, আর যদি তোমরা অস্বীকার করো, অকৃতজ্ঞতা দেখাও, তাহলে জেনে রেখো আমার শাস্তি বড়ই কঠিন।
আরো আদায় করো, বাড়িয়ে দেব। যদি তোমরা অস্বীকার করো, দেখাও, জেনে রেখো বড়ই কঠিন।
এটি সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াত।
নম্বর
আট নম্বর আমল, নেক সন্তান লাভের জন্য বেশি বেশি কোরআনি দোয়া পড়ুন।
বেশি বেশি দোয়া
আমি এখানে আপনাদেরকে কয়েকটি দোয়া উল্লেখ করছি।
উল্লেখ করছি,
কোরআনের উচ্চারণ লেখা জায়েজ নেই, এজন্য এখান থেকে নয়, বরং এখান থেকে আয়াত নাম্বার নেবেন এবং কোরআন শরীফ দেখে দেখে এটা মুখস্থ করবেন।
জায়েজ নেই, এই জন্য দেখে দেখে করবেন।
কোরআনের উচ্চারণ কখনো বাংলায় লিখে বোঝানো সম্ভব নয়, সঠিকভাবে আপনি উচ্চারণ করতে পারবেন না, এটার অর্থ বিকৃত হয়ে যাবে।
উচ্চারণ বাংলায় লিখে সম্ভব নয়, পারবে না।
এজন্য আপনি যদি পারেন, যারা কোরআন শরীফ পড়তে জানে তাদের কাছ থেকে শুনে শুনে মুখস্থ করে নেবেন, অথবা আমার উচ্চারণটি শুনে বারবার শুনবেন, শুনে শুনে মুখস্থ করবেন।
এই জন্য যদি পারেন করবেন।
প্রথম নম্বর দোয়া, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
নম্বর দোয়া, দোয়া
আমি ভেঙ্গে ভেঙ্গে উচ্চারণ করলাম এজন্যই যেন আপনি মুখস্থ করতে পারেন। রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। অর্থ, হে আমার রব, আপনার পক্ষ থেকে আমাকে পূত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি প্রার্থনা শ্রবণকারী।
পক্ষ থেকে শ্রবণকারী।
এটি সূরা আলী ইমরানের আটত্রিশ নং আয়াত।
ইমরানের ত্রিশ নং আয়াত।
এরপরে আরেকটি দোয়া হচ্ছে, রব্বি জাআলনি মুকিমাস সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ।
দোয়া হচ্ছে
অর্থ, হে আমার রব, আমাকে নামাজ কায়েমকারী বানান এবং আমার সন্তানদের মধ্য থেকেও। হে আমার রব, কবুল করুন আমাদের দোয়া। এটি সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াত। এরপরের দোয়াটি হচ্ছে রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমার রব, আমাদেরকে এমন স্ত্রী ও সন্তানাদি দান করুন যারা আমাদের চোখ জুড়িয়ে দেয় আর আমাদেরকে মুত্তাকিদের নেতা বানান। এটি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত। এরপরের দোয়াটি হচ্ছে রব্বি লা তাদারনি ফারদাউ ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থ, হে আমার রব, আমাকে একাকী নিঃসন্তান রাখবেন না, আপনি তো উত্তম ওয়ারিস। এটি সূরা আম্বিয়ার উননব্বই নম্বর আয়াত। নেক নিয়তে পুত্র সন্তান লাভের জন্য পড়তে পারেন রব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমার রব, আপনি আমাকে সৎকর্মশীল পুত্র সন্তান দান করুন। এটি সূরা আস-সাফফাতের একশো নম্বর আয়াত। সাধারণভাবে ইসলামে মেয়ে সন্তানের ব্যাপারে অধিক মর্যাদা ব্যক্ত করেছে, তাই মেয়ে হলে আনন্দিত হওয়া উচিত। যদিও আমাদের উপমহাদেশে মেয়ে সন্তানকে খাটো করে দেখা হয়, এটা অন্যায়, মস্ত বড় অন্যায়। নয় নম্বর আমল, কোরআন তিলাওয়াত করা। এটি গর্ভাবস্থায় গুরুত্বপূর্ণ আমল। আপনার তিলাওয়াতের আওয়াজ সন্তান দারুণভাবে প্রভাবিত হবে, তাই একদম মনে মনে না পড়ে সামান্য আওয়াজে পড়বেন। পড়তে কষ্ট হলে কাউকে তিলাওয়াত করতে বলবেন এবং অথবা আপনি রেকর্ডিং তিলাওয়াত ছেড়ে রাখবেন। দশ নম্বর আমল, সমাজে গর্ভবতী নারীদের ব্যাপারে বিভিন্ন কুসংস্কার, বিদাত ও শিরক প্রচলিত আছে, সতর্কতার সাথে এগুলো থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকবেন। এগারো নম্বর আমল, আরও তিনটি গুরুত্বপূর্ণ আমল করবেন, সেগুলো হচ্ছে ইস্তেগফারের আমল, দরুদ পাঠ করা এবং সাধ্য অনুযায়ী দান সদকা করা। এই তিনটি আমলের প্রভাব বিস্ময়কর এবং প্রমাণিত। কোনো নির্দিষ্ট নিয়মের দরকার নেই, নিজের সময় সুযোগ ও পছন্দ মতো আমল করবেন। সম্মানিত মা ও বোনেরা এবং দর্শক ভাইয়েরা, যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছিলেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই ভিডিওটি থেকে যদি আপনি সামান্য পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। তো এই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।